ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের campus, infrastructure, laboratories as well as placement নিয়েও কিন্তু আমি কথা বলেছি, সমস্ত স্টুডেন্টদের দেখিয়েছি এবং দেখিয়েছি ফ্যাকাল্টিরা কত সুন্দরভাবে স্টুডেন্টদের গাইড করছে। ইতিমধ্যে আমি পেয়ে গেছি আমাদের অনারেবল প্রিন্সিপাল স্যার কে ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের। স্যারের কাছে আমার প্রশ্ন থাকবে স্টুডেন্টদের জন্য, আপকামিং সিনারিওতে যে সমস্ত স্টুডেন্ট আসতে চলেছে তাদের জন্য, যে সাধ্যের মধ্যে এই যে Dolphin School of Hotel Management কিভাবে এত সুন্দরভাবে ছাত্রছাত্রীদের জন্য একটা সুন্দর কেরিয়ার প্ল্যাটফর্ম গড়ে তুলছে এবং কিভাবে এতদিন ধরে সাস্টেন করে আজও ওয়েস্ট বেঙ্গলের one of the best hotel management college হয়ে দাঁড়িয়েছে। Over to you, sir.
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের কলেজের আজকে যে সিনারিও দেখতে পাচ্ছেন, এইটার কিন্তু আমরা শুরু করেছি 2003 সাল থেকে জার্নিটা, এবং 2003 সাল থেকেই আমাদের কলেজে যে ছাত্রছাত্রী পড়ছে তারা ইতিমধ্যে দেশ ও বিদেশে কিন্তু যেমন ভালো প্লেসমেন্ট পেয়েছে, আজও তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং তারা প্রচণ্ড খুশি যে এই কলেজ থেকে তারা পঠন পাঠন করেছে। উভয় হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি যে ছাত্রছাত্রীর যে ড্রিম, হসপিটালি হোটেল ইন্ডাস্ট্রিতে চাকরি করার যে ড্রিম, সেটা যদি তাদের পূরণ করা যায় এবং সেটা হচ্ছে সাধ্যের মধ্যে, মানে অর্থাৎ রেসপন্সিবল বা রিজনেবল কোর্স ফির মাধ্যম দিয়ে যদি ওরা এটা করতে পারে এবং এই স্কিলটাকে যে ডেভেলপ করতে, এটার উপর আমরা ফোকাস দিয়েছি যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেন এই ইন্ডাস্ট্রিকে চিনতে পারে, জানতে পারে, তারা এই প্রফেশনে তারা সাকসেস হতে পারে। এবং সেই জন্য বহু ছাত্রছাত্রীরা, মধ্যবিত্ত লোক যারা হচ্ছে ধরুন তাদের ক্ষমতার বাইরে যে থাকে, সেটা কিন্তু তাদের এখন তাদের ক্ষমতার মধ্যেই সেই কোর্সটাকে করছে, করতে পারছে, চাকরি দেশে এবং বিদেশেও পাচ্ছে, স্কিলটাকে ডেভেলপ করছে। আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে আমাদের ল্যাবের মধ্যে অ্যাডভান্স ল্যাব আছে এবং সেই ল্যাবের মধ্যে প্রত্যেক ফ্যাকাল্টি তারা তাদের স্টুডেন্টদের বেস্ট ওয়েতে ক্লাস করাচ্ছেন, প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেশন ক্লাস থাকছে, ছেলেমেয়েরা প্রতিদিন কিছু না কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে ক্লাসগুলোকে খুব চ্যারিশলি এনজয়লি করছে এবং তারা শিখছেও। এবং তাদের একটা জায়গা থেকে আসে কি না, আমরা প্রতিদিন কলেজে কিছু নতুন কিছু শিখতে যাব, এই যে নতুন কিছু শিখতে যাব, নতুন কিছু করতে যাব, এটা কিন্তু তাদের কেরিয়ারকে আরও সুন্দর করে গড়ার একটা সঠিক জায়গা বা সঠিক ঠিকানা কিন্তু ডলফিন। এবং ডলফিন সামনের দিনও আমি আপনাকে এটাও তো বলছি যে সামনের দিন আরও স্টুডেন্টদের জন্য কাজ করার চেষ্টা করবে, হসপিটাল ইন্ডাস্ট্রিকে বেস্ট টু বেস্ট প্রফেশনাল দেওয়ার চেষ্টা করবে। এবং সেই জন্য তারা কিন্তু বিভিন্নভাবে তাদের অ্যাডভান্স প্রসেসে স্টুডেন্টদেরকে পড়ানো হবে, পড়ানো চলছে বা পঠন পাঠন করানো হবে বা করছিও। তো এই জায়গাগুলো আমরা যেমন স্টুডেন্টরা আমাদের যেমন তারা এটাকে নিজের প্রফেশনের মধ্যে আস্তে আস্তে নিচ্ছে, তাদের কনফিডেন্সটা গ্রোথ হচ্ছে, তাদের কমিউনিকেশন স্কিলটা গ্রোথ হচ্ছে। এইটা দেখেও আমাদের খুব ভালো লাগছে এবং উভয় গার্জেনরাও কিন্তু খুশি হয়েছে যে না, এমন একটি কলেজে আমরা ছাত্রছাত্রীকে ভর্তি করিয়েছি যেখানে আমরা অবশ্যই সাধ্যের মধ্যে কোর্স ফি দিয়ে পড়াতে যেমন পারছি, ছেলেমেয়েরা তাদের ড্রিমসটাও খুবই ফুলফিল করতে পারছে।
Fulfil.
Thank you.
Thank you sir. সত্যি এইভাবে এগিয়ে চলুক Dolphin School of Hotel Management এবং ধন্যবাদ আবারও আপনাকে এসে ছাত্রছাত্রীদের বলার জন্য। তো এখনো তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা কেরিয়ার নিয়ে চিন্তার মধ্যে রয়েছে, হোটেল এবং হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে যেতে চাইছো, তোমাদের জন্য কিন্তু একদম সাধ্যের মধ্যে রিজনেবল ফিজে বেস্ট কলেজ কিন্তু হতে চলেছে এই কল্যাণী হরিণঘাটা নদিয়ার Dolphin School of Hotel Management. অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অ্যাডমিশন এনকোয়ারির জন্য, আর ডিসক্রিপশন বক্সে টোটাল ডিটেলস পেয়ে যাবে, College Website, কলেজ লিঙ্ক এবং গুগল ম্যাপ লিঙ্ক। ধন্যবাদ।